বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন এনে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার মঙ্গলবার তিন জুন রাতে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করে সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী মুক্তিযুদ্ধকালীন প্রবাসী বাংলাদেশ সরকার অর্থাৎ মুজিবনগর সরকারের সঙ্গে সম্পৃক্ত সব এনএনএ বা জাতীয় পরিষদের সদস্য ও এমপিএ বা প্রাদেশিক পরিষদের সদস্য যারা গণপরিষদের সদস্য হিসেবে গণ্য হয়েছিলেন এখন থেকে তারা মুক্তিযোদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন এতদিন তারা বীর মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হতেন অধ্যাদেশে মুক্তিযুদ্ধের সহযোগীদের জন্য মোট পাঁচটি শ্রেণী নির্ধারণ করা হয়েছে প্রথমত যেসব বাংলাদেশী পেশাজীবী মুক্তিযুদ্ধের সময় বিদেশি অবস্থানকালে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছিলেন এবং বাংলাদেশের যেসব নাগরিক বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন দ্বিতীয়ত যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধের সময় গঠিত বাংলাদেশ সরকারের ওদিনে কর্মকর্তা বা কর্মচারী বা দৌত মুজিবনগর সরকারের নিয়োগ প্রাপ্ত চিকিৎসক নার্স ও অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তৃতীয়ত মুক্তিযুদ্ধের সময় গঠিত বাংলাদেশ সরকার অর্থাৎ মুজিবনগর সরকারের সঙ্গে সম্পৃক্ত সব এনএনএ বা এমপিএ যারা পরবর্তী সময়ে গণপরিষদের সদস্য হিসেবে গণ্য হয়েছিলেন চতুর্থত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলাকুশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সাপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক পঞ্চমত স্বাধীন বাংলা ফুটবল দল এর আগে গত পনেরো মে উপদেষ্টা পরিষদের সভায় মুক্তিযুদ্ধ কাউন্সিল অধ্যাদেশটি শর্ত সাপেক্ষে অনুমোদন দেওয়া হয়েছিল ও সভায় বলা হয়েছিল মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন আনতে সেসব পরিবর্তন এনে মঙ্গলবার রাতে অধ্যাদেশ জারি করে সরকার বীর মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞায় বলা হয়েছে উনিশশো সালের ২৬ মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত যারা দেশের ভেতরে যুদ্ধে প্রস্তুতি ও প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশের সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করেছেন এবং বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে ও ও সশস্ত্র বাহিনী তাদের এদেশীয় সহযোগী রাজাকার আল বদর আল শামস তৎকালীন মুসলিম লীগ জামায়াত ইসলামী নাজামি ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন এরূপ সব বেসামরিক নাগরিক ওই সময় যাদের বয়স সরকার নির্ধারিত সর্বনিম্ন বয়সের মধ্যে ছিল তারা বীর মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত হবেন এর পাশাপাশি সশস্ত্র বাহিনী ইস্ট পাকিস্তান রাইফেলস ইপিআর পুলিশ বাহিনী মুক্তি বাহিনী প্রবাসী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকার ও সেই সরকার স্বীকৃত অন্যান্য বাহিনী নৌকমান্ডো কেলোফোর্স আনসার সদস্যরাও বীর মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত হবেন নতুন সংজ্ঞায় হানাদার ও দখলদার পাকিস্তানি বাহিনী ও তাদের সহযোগের মাধ্যমে নির্যাতিত সব নারী অর্থাৎ বীরাঙ্গনা বীর মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত হবেন এছাড়া মুক্তিযুদ্ধের সময় আহত বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানকারী ফিল্ড হাসপাতালের সব চিকিৎসক নার্স ও চিকিৎসা সহকারীরা বীর মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত হবেন জাতীয় মুক্তিযুদ্ধা কাউন্সিল আইনের সংশোধনীতে যে জায়গায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শব্দ ছিল তা পরিবর্তন করা হয়েছে অধ্যাদেশে মুক্তিযুদ্ধ অর্থে বলা হয়েছে উনিশশো সালের ছাব্বিশ মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদর আল শামস মুসলিম লীগ জামায়াত ইসলামী নজামি ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে পরিচালিত যুদ্ধ ডিসক রিপোর্ট আধুনিক কাগজ